এই বিপুল পরিমাণ শক্তি স্বরূপা মাতৃশক্তি এসেছেন। এরাই তোলামূলকে ঝাঁটা দিয়ে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করবেন। আমি আমার মা, দিদি, বোনেদের তাদের সকলকে প্রণাম জানাই, যারা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন, যারা বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চে আরাধনা করেন, যারা শঙ্খধ্বনি করেন, যারা দীপ প্রজ্বলিত করেন, যারা অমাবস্যা পূর্ণিমা পালন করেন, যারা শিবরাত্রি পালন করেন, যারা মহাষ্টমীতে অঞ্জলি দেন, যারা মা কালী ব্রত করেন, যারা নামহট্টতে গিয়ে হরে কৃষ্ণ মন্ত্র পড়েন। আমি আমার জাগ্রত নারী শক্তিকে আন্তরিক প্রণাম নিবেদন করি। আমার সংখ্যালঘু যারা এসছেন রাষ্ট্রবাদী, তাদেরকেও শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। মোদিজির যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, তাকে আমরা কার্যকর করবই। বেশ কয়েক মাসের লড়াইতে আপনাদের কেসে কেসে জর্জরিত করেছে, চোরাগোপ্তা আক্রমণ করেছে। তারা আপনার এই এরা সহ আমাদের লিগেল টিম যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছে, এখনো দাঁড়িয়ে আছে। বড়হাটের অঞ্চলের কনভেনারকে মিথ্যা বন্দুক গুঁজে দিয়ে জেলে পাঠিয়েছে। আমি এখানকার ওই তার কাটা ওসিকে বলে যাচ্ছি, তার কাটা ওসিকে বলে যাচ্ছি যে আপনি যা যা অপকর্ম করছেন, আমরা তো জানি আপনি কনস্টেবল, আপনাকে ওসি বানিয়ে রেখেছে। আমার কাছে সব কাগজ আছে। এই ধরনের একটা নোংরা পুলিশ ভাবা যায় না। একে অবিলম্বে রাঁচিতে পাঠিয়ে মানসিক চিকিৎসা করা দরকার। আমাদের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করেছে, করছে। যারা সাপোর্ট দিচ্ছেন আমার লিগ্যাল ভাইরা, বন্ধুরা, তাদের প্রত্যেককে রাতের পর রাত জেগে সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমার মন্ডল সভাপতি যারা আছেন পার্টির, স্বপন পাহাড়ি, প্রসেনজিৎ সাউ, সূর্যকান্ত বেরা, সীমন্ত পট্টনায়ক, বিবেকানন্দ দাস, কৃষ্ণগোপাল দাস, সন্তু দাস, পীযূষ মাইতি, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। এই আজকের এই যে বিরাট সমাবেশ, এই সমাবেশে আপনারা প্রমাণ করেছেন যে পটাশপুরের মাটি মোদিজির ঘাঁটি, এখানে আপনারা পদ্ম ফুল ফোটাবেন।
আপনারা সবাই জানেন, তৃণমূল কংগ্রেস এই পটাশপুরে গত কয়েক বছর ধরে, বিশেষ করে একুশ সালের পর থেকে সীমাহীন অত্যাচার করেছে বেছে বেছে বিভিন্ন এলাকায়। পঞ্চায়েতের নির্বাচনে আপনাদের এই এলাকায় সঠিকভাবে ভোট হয়নি। বড়হাট গ্রাম পঞ্চায়েত সহ অনেক এলাকায় মানুষ নিজের ভোট দিতে পারেনি। এখানে গণতন্ত্র পদদলিত হয়েছে। আমি মনে করাতে চাই তৃণমূলের এই কর্মচারীগুলোকে পটাশপুরের, যারা পৌরসভায় গিয়ে শিশির বাবুর দরজার বাইরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন, কখন শিশির বাবু ডাকবে আর দর্শন পাবো। আমি এই কর্মচারীদের বলে রাখি, আপনারা ইতিহাস জানেন না। আপনাদের পটাশপুরে ঘরে ঢুকিয়ে দিয়েছিল বামপন্থী নেতারা, তাদের মধ্যে অনেকেই এখন বিজেপির নেতা এবং দায়িত্ব নিয়ে লড়াইটা করছেন। আমার আগে তারা বিজেপিতে এসেছেন, আমি তাদের শ্রদ্ধা জানাই। আপনারা বাড়ি থেকে বেরোতে পারতেন না। দু হাজার আট সালে পঞ্চায়েত ভোটের পরে রানু বাবুরা আপনাদের ঝাঁপ বন্ধ করে দিয়েছিল, আপনাদের ঝাঁপ গুছিয়ে গেছিল। এই শর্মা শুভেন্দু অধিকারী আপনাদের কোমা থেকে বাঁচিয়ে নিয়ে এসেছিল সেদিন।